আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
ghum ghum ei chokhe স্বপ্নকে আঁকে তুমি।
তোমরা সবাই ওকে উইশ করো, বলো হ্যাপি বার্থডে পূজা।
কাছে এসে আদো হেসে বলে যে চলো যাই সব পেয়েছি দেশে, ছুঁয়ে যায় ভালোবেসে সে তুমি।
ghum ghum ei chokhe স্বপ্নকে আঁকে তুমি।
আজ তো পুজোর শেষ রে, মা দুর্গা বাপের বাড়ি ছেড়ে বরের কাছে ফিরে যাবে।
কাকি কি বলছো ঠাম্মা? মেম সাহেব এইসব গল্প কিছু বুঝতে পারবে?
নিশ্চয়ই বুঝবে, বুঝবে না আবার কি? এই শোন, জানিস মা দুর্গা ভোলানাথকে কত ভালোবাসে। এমন পাগল মেয়ে যে তিনটে দিন ছাড়া বাপের বাড়ির কথা তার মনেই পড়ে না। প্রেম এমনি হয় রে পাগলি। আজ দেখবি মা দুর্গার মুখ সিঁদুরে কেমন রাঙা হয়ে যাবে। বর যত ভালোবাসে সিঁদুরের রং তত গাঢ় হয়।
তাই না? বরণের সময় এই শাড়িটা পরবি, দেখবি কত সুন্দর লাগবে তোকে।
শাড়ি? No way.
আরে পর না, সীমা কত আনন্দ করে এনেছে।
কে শাড়ি পরবে?
ও
না ঠাম্মা, কিছুতেই না। Excuse me.
আরে
বড় মিয়া, বলেছিলাম না অ্যানা যেটা করতে চাইবে না সেটা যদি তুই বলার পর তোর কথা শুনে ও করে ফেলে, তাহলে বুঝবি প্রেম পুরো জমে কি।
এই কাকিমা, শাড়িটা আমাকে দাও, আমি দিয়ে দেবো।
পারবে না রাজ, ও এমন জেদি মেয়ে, আমাদের কথাই শোনে না, তোমার কথা।
দেখাই যাক না।
জানো সীমা, অ্যানাটা এমন জেদি হয়েছে, ওর মাথায় যেটা একবার ঢুকবে সেটাই করে ছাড়বে।
অ্যানা
প্লিজ, তুমিও আমায় শাড়ি পরতে বলো না। তুমি জানো সব শাড়ি টাড়ি আমার বিচ্ছিরি লাগে।
জানি শাড়ি পরতে তোমার ভালো লাগে না, কিন্তু তুমি কি জানো শাড়ি পরলে তোমায় কত সুন্দর লাগবে?
আমার জানার দরকার নেই।
ঠিক আছে, পরতে হবে না, শুধু একবার ভাবো এই শাড়িটা পরলে তোমার একার খারাপ লাগবে, আর না পরলে অনেকেরই খারাপ লাগবে। ছোট কাকিমা, ঠাম্মা আর
আর
আমার
বই গেছে।
আরে এই পরে মিয়া, দেখ না।
কি
বাহ, রাজের কথায় অ্যানা শাড়ি পরে ফেললো।
তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না পূজা। তোমার জন্য আমি কেঁদেছি, তুমি না থাকলে আবার আমার চোখের জল আমাকে ছেড়ে চলে যাবে। তোমার মুখে আমি সব সময় খুশির হাসি দেখতে চাই। তুমি আমার সব না পাওয়ার মধ্যে অনেকটা পাওয়া। এই নীল আকাশের নিচে দাঁড়িয়ে আমি বলছি, আমি তোমাকে ভালোবাসি পূজা। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি পূজা। তোমাকে বিয়ে করতে চাই আজ, এক্ষুনি।
এটা কি ভুল নাকি সুখ দাও বলে, ভেবে আকুল ক্লান্ত বুক দাও বলে।
কি করো তুমি?
সেরকম কিছু করি না কাকু, MBA পাশ করা আছে, যে কোনো বড় কোম্পানিতে চাকরি পেয়ে যাব।
হ্যাঁ, তোমার বাবা মা?
বাবা, আমার বাবা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, কিছুদিন হলো উনি বিদেশ থেকে ফিরেছেন। আর আমার মা প্রফেসর, আমি মায়ের সঙ্গে থাকি।
ও, তার মানে তোমার বাবার সঙ্গে তোমার মায়ের কোনো সম্পর্ক নেই?
না স্যার, ওরা একসঙ্গে থাকে না।
ওকে চলে যেতে বলো।
বাবা, আমি সিধুকে ভালোবাসি।
আমরা বিয়ে করতে চাই।
এতে ওর বিয়ের জন্য টাকা আর গয়না রাখা আছে, এগুলো নিয়ে তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও।
কাকু, আমি যেটা বলছিলাম,
আমি সব সময় সবাইকে বলি ছেলে মেয়েদের সিদ্ধান্তকে গুরুত্ব দিতে, আর আমি নিজের ক্ষেত্রেও সেটা মেনে চলি।
আমি তো তোমার মতামত চেয়েছি বাবা। বাবা, আমি
মতামত নিতে হয় সিদ্ধান্ত নেওয়ার আগে, সিদ্ধান্ত নেওয়ার পরে নয়। তোমার সিদ্ধান্ত আমার পছন্দ হয়নি, তাই আমার মতামত তোমার ভালো লাগবে না। এতটাই যখন নিজের মতো করে এগিয়েছো, তখন আর তোমাদের বিয়ের জন্য আমাদের ভালোবাসার কি প্রয়োজন? ভালো থেকো।
চলো। আরে ব্যাপারটা হলো জানিস, হ্যাঁ,
Excuse me. Hi.
Hi, Puja Sen, care of Agnideb Sen. আজ হঠাৎ ছেলেদের কাছে? হুম,
আমার বাবা যে কটা ব্যাংকে লকার ছিল সব ব্রাঞ্চ ম্যানেজারকে ফোন করেছিলাম, সবাই বলল আমাকে রাখার মতো একটাও লকার নেই। সো আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
ওরা বাবা চলে আসছে রে।
Good morning sir.
Good morning বাপের ছেলে। হ্যাঁ, কালকে আমরা যেখানটা শেষ করেছিলাম তার পরের প্যারাগ্রাফে আমরা আজ এগিয়ে যাব। ক্লাসের মধ্যে পড়াশুনো ভুলে ছাত্রের মনের মধ্যে যে খেলা তাই নিয়ে রবীন্দ্রনাথ রচনা করেছেন। মাস্টারমশাই পড়িয়ে চলেন কয়লার আগুন করা, ছেলেটা বেঞ্চিতে বসে ভাব, ছবি দেখে আপন কমল কাতল ভরা ঘাট আর কঞ্জলের আতা গাছে ফলে ভরা ডাল, আর দেখে সে মনে মনে তিসির খেতে গোয়াল পাড়ার ভেতর দিয়ে রাস্তা গেছে এঁকে বেঁকে মাঠের পাশে নদী। কলেজের ইকোনমিক্স ক্লাসে খাতায় গল্প লিখতে ঢুকে চশমা চোখে।
গুটি গুটি চাঁদের হার
আর পাপড়ি চাট।
ক্লাস করে দেরি হয়ে যায়, চুপি চুপি বৃষ্টি পায়
আর ক্লাস কামাই,
বন্ধুরা গল্প পাঠায়
আর গল্পরা বন্ধু পাতায়।
ছুঁয়ে গেল মিঠি মিঠি আকাশের উড়ো চিঠি, পাখিদের রিংটোনে দুলে উঠে আনমনে। ছুঁয়ে গেল মিঠি মিঠি আকাশের উড়ো চিঠি, পাখিদের রিংটোনে দুলে উঠে আনমনে। ঘুম ঘুম ক্যানভাসে বৃষ্টিকে ভালোবাসে, পথ ভোলা আবিরের মাঠ, গিটারের তারে তারে ভেসে আসে বারে বারে মুখ চোরা মেঘের মলাট। রাপ্পা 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 রাপ্পা।